ভারতীয় সঙ্গীত তারকা অরিজিৎ সিংকে নিয়ে ঢাকায় কনসার্ট আয়োজনের খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ট্রিপল টাইম কমিউনিকেশন ও টিকিট টুমোরো নামের দুটি প্রতিষ্ঠান জানিয়েছে, তারা এই জনপ্রিয় গায়ককে নিয়ে অরিজিৎ সিং লাইভ ইন ঢাকা শীর্ষক কনসার্ট আয়োজনের পরিকল্পনা করেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। গতকাল বুধবার 29 অক্টোবর টিকিট টুমোরো তাদের ফেসবুক পেজে একটি পোস্টে জানায়, অরিজিৎ সিংকে নিয়ে ঢাকায় কনসার্টের আয়োজনের প্রস্তুতি চলছে। তবে বিষয়টি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে বলে জানানো হয়েছে। বঙ্গ টিভিকে নাম প্রকাশ না করার শর্তে প্রতিষ্ঠানটির এক কর্মকর্তা বলেন, অরিজিৎ সিংয়ের সঙ্গে আমরা কয়েক দফায় যোগাযোগ করেছি। জাতীয় সংসদ নির্বাচনের আগে কনসার্টটি করার পরিকল্পনা নেই। সম্ভবত আগামী বছরের শেষ ভাগে আয়োজন করা হতে পারে। এর আগে 2016 সালে ঢাকায় আর্মি স্টেডিয়ামে অরিজিৎ সিং সিম্ফনি অর্কেস্ট্রা শীর্ষ কনসার্টে গান পরিবেশন করেছিলেন এই গায়ক। 1987 সালের 25 এপ্রিল ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে জিয়াগঞ্জে জন্মগ্রহণ করেন অরিজিৎ সিং। 2005 সালে রিয়ালিটি শো ফেম গুরুকুল থেকে জনপ্রিয়তা পান তিনি। বর্তমানে বলিউডের শীর্ষস্থানীয় কণ্ঠশিল্পীদের একজন তিনি। অরিজিৎ এখন প্রতি গানে 8 থেকে 10 লাখ রুপি পারিশ্রমিক নেন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 15 লাখ টাকা। আর কনসার্টের জন্য তিনি নেন প্রায় 1.5 কোটি রুপি। সঙ্গীতে অসাধারণ অবদানের জন্য অরিজিৎ সিং ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ 7বার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড এবং 3বার ফিল্মফেয়ার বাংলা অ্যাওয়ার্ড অর্জন করেছেন।